আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামের জীবনের দাস্য, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। দিনী ভাই ও বোনেরা, আপনাদের যদি অনেক বেশি ধন সম্পদের প্রয়োজন হয় বা আপনাদের আয় রোজগার কমে গেছে, সেই মুমিন ভাই ও বোনদের বলছি আজকের এই কার্যকর আমলটি করতে। ভাই ও বোনেরা, যদি আপনারা অভাবগ্রস্ত হন, দারিদ্র্যের মধ্যে পতিত হয়ে থাকেন, অর্থ উপার্জন অর্থাৎ রোজগার না থাকে, এমনকি আয় রোজগার না থাকার কারণে খুবই অর্থ সংকটে আছেন, অভাব অনটনে আছেন, এমনকি খুবই পেরেশানিতে আছেন, আপনারা যদি চান আপনার আয় রোজগার যেন বৃদ্ধি পায়, কামাই রোজগার যেন বেড়ে যায়, তাহলে আমি আপনার মুসলিম ভাই হিসেবে এই কার্যকর ও পরীক্ষিত আমলটি করতে সাজেস্ট করছি। আর আমি মনে করছি এই আমলটি আপনার জন্য। এই কার্যকর আমলটি খুবই সহজ ও ছোট। আমলটি করতে সময়ও খুব কম লাগবে। আপনারা আমলের নিয়ম সুন্দরভাবে বোঝার পরই আমলটি করবেন। আপনারা এই আমলটি যদি করতে চান, চেষ্টা করবেন প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে। আপনারা ফজর নামাজের পূর্বে এই আমলটি করবেন। আজকের আমলটি হচ্ছে আল্লাহর গুণবাচক নামের আমল। আল্লাহর নিরানব্বইটি গুণবাচক নাম রয়েছে, প্রত্যেকটি নামের আলাদা আলাদা আমলও রয়েছে। মহান আল্লাহ কোরআন মাজিদে বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা মুমিন আয়াত নং ষাট। আজকের আমলের নামটি হচ্ছে আর রাজ্জাকু, অর্থ মহান রচিতা। এখন আমরা জানব মহান আল্লাহর গুণবাচক নামটি কীভাবে আমল করতে হবে। তার আগে ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। এখন আমলের নিয়ম বিস্তারিত এখন থেকে শেষ পর্যন্ত ভিডিওটা না টেনে দেখবেন। ফজর নামাজের পূর্বে আমল করার জন্য বলছি, দিনী ভাই ও বোনেরা, আপনারা ফজর নামাজের পূর্বে অজু করে দুই রাকাত নফল নামাজ পড়বেন। দিনী ভাই ও বোনেরা, এরপর আপনাদের ঘরের চার কোনায় আল্লাহর এই গুণবাচক নামটি আর রাজ্জাকু, আর রাজ্জাকু, আর রাজ্জাকু এভাবে দশবার করে জিকির করে ঘরের চার কোনায় ফু দিবেন। ইনশাআল্লাহ আমলকারী রিজেকের দরজা আল্লাহ পাক খুলে দিবেন। এমনকি আমলকারী গৃহে রোগ ব্যাধি অভাব অনটন কখনো প্রবেশ করবে না ইনশাআল্লাহ। আরেকটি কথা, আপনারা যখন আমলটি করবেন গৃহের ডান কোণ থেকে ফু দেওয়া শুরু করবেন এবং কেবলার দেখে মুখ করে ফু দিবেন। এভাবে আমলটি কিছুদিন করলে ইনশাআল্লাহ রাতারাতি আপনাদের ভাগ্যের পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আল্লাহ সবার মঙ্গল করুন, আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।